ओ हो आहा आहा, कितना मुबारक चेहरा, कितने प्यारा ती है, कितना मुबारक चेहरा, हाय हाय कितने मोहब्बत आती है, कितने प्यारा ती है, तेरा चेहरा नूर देख कर प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है, कुदरत में बनाया हो मुझे पागल कर जाती है, तेरा नजर झुके तो शा करे, जो उठे नजर तो जुबह चले, तुम हंसले तो लो लो जर जाए, जो देखाए चांद में शर्माए, तेरा रोशन रोशन गाल है, जल्फी जल्फी चाल है, सर में सर में आँखें, पपड़ी पपड़ी लोभ है, जो बहुत काफिर मुस्लिम होए, चेहरा नूर देख कर प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है। আল্লাহু আকবার। আমার নবী সুরমা মাখাচ্ছ, ঠোঁটগুলো যেন গোলাপের পাপড়ির মতো, তিনি হাসলে আকাশের চাঁদ পর্যন্ত ম্লান হয়ে যায়। তার চেহারা আনোয়ার দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। তেরা মুসাফা করে তো খুশবু কাহে, जो मुआनाका करे तो जन्नत जाए, तेरा मुसाफा करे तो खुशबू कहे, जो मुआनाका करे तो जन्नत जाए, तुम दुआ करे तो कबूल होए, अबू हुरैरा ने ऐसी फरमाए, तेरा मुबारक मुबारक नाम है, बरकत बरकत काम है, उम्मत ले उम्मत ले जान है, शफाअत शफाअत काम है, मेरे लिए शफाअत करो रोज हशर दिन का प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है। আল্লাহু আকবার।
শামাইলে তিরমিজিতে লেখে, আমার নবী যদি কারোর সাথে মুসাফা দেয়, এইখানে তার হাতে কয়েকদিন পর্যন্ত সুঘ্রাণ থাকে জান্নাতের। কারোর সাথে এমব্রেসিং করলে লোকটা জান্নাতের সুখ অনুভব করে, নির্ঘাত নির্ঘাত ওই লোকটা জান্নাতে যায়। তিনি দোয়া করলে কবুল হয়। আবু হুরায়রা দিলে তাহলে আমি দৌড়াইতেছি, কজুর দোয়া মানুষকে দৌড়ান কা, ক হুজুর আর আম্মাল্লাহ দোয়া করছে, এমনি তো কাফের, এ সাই নবীর দোয়া আগে বাড়িতে যায় না, আমার আম্মা আগে মুসলমান হয়, আমি দেখি বাইর যে সাইডে মার সুর পাল্টে গেছে, মা কো বাজে আমি মুসলমান হই। আমার নবীর দোয়া করলে হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়। আল্লাহু আকবার। তেরা রাস্তে চলে তো বদর চলে, जो हुजरा जाए तो जुल्मत आए, तुम कदम मुबारक मेट चूमे, जो उठे कदम तो मेट रोने, तेरा जहां की जहां नाम है, आरश पर तेरा शान है, आशिक को तेरा काम है, आशिक को तेरा जान है, तेरे पर सब कुर्बान है, मुझे तुम ही पिला दोगे शुर्बे वसलत का प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है। আল্লাহু আকবার। আমার নবী রাস্তা দিয়ে যখন হাঁটেন মনে হয় যেন আকাশের চাঁদ চলতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চাঁদিবা রজনীতে হুজুর একবার আমার বাড়িতে আসছেন, আমি একবার আকাশের দিকে তাকাই আর একবার নবীজির দিকে তাকাই, দেখি যে আকাশের চাঁদের চেয়েও আমার নবীর চেহারা আরো সুন্দর। আল্লাহু আকবার। হুজুর যে মাটিতে পাও রাখে, মাটি হুজুরের চুমা খায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মুবারক পেয়ে আমার জীবন ধন্য। কদম যখন উঠা মাটি কাঁদে, নবীও জান্নাতি কদম আমার কলিজা তো কেন উড়াইলেন? এটা আমার নবীর মুজিজা। উস্তুনায়ে হান্নানা, ওই ওই মুজিজাটা পড়িয়ে প্রত্যেকটা গান গান প্রত্যেকটা লাইন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা মুজিজা তুলে দিচ্ছি। কিন্তু গানটা পৃথিবীর অশ্লীল একটা গান, এক অশ্লীল আমার গ্যারেজে নি সুন্দর করে ডাইলেশন দি উড়ি টুড়ি ফাইন করে দি চালা চলো। কিন্তু অন্ত ইউটিউব হুনার আর কইব দেখছো তুই আফসারি বাইরে এত বালা মনে করি, ঘটনা তো মিয়া তো কত বড় বেয়াদব কমিটির মহাসচিব। তুই হে রাষ্ট্রে আইলে বুঝবি রে ঘটনাটা কিতা। আমার মন চায় পৃথিবীর যত সৌন্দর্য আছে, সুন্দর গান হোক, কবিতা হোক, গজল হোক, সুন্দর বক্তৃতা হোক, সুন্দর খানা হোক, সুন্দর পোশাক হোক, যত কিছু পৃথিবীর সৌন্দর্য দেখি, আমার মন চায় এটা প্যাকেট করে আল্লাহ রসুলকে প্রেজেন্ট করে দিই, হুজুরের সৌন্দর্য আপনাকেই মানায়। আমার মন চায় হুজুরকে দিয়ে দিই, আমার তো সে যোগ্যতাটা নাই। এই যে পৃথিবীর বিখ্যাত একটা অশ্লীল গান আল্লাহ রসুলের শানে আমি কল্পনা করে দিলাম যে খারাপ হয়েছে না, কথা কয় না, খারাপ হয়েছে নি? পৃথিবীর কিছুই খারাপ নয়, খারাপ হচ্ছে আমাদের চিন্তা চেতনা।